আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? হঠাৎ ভয় পেলে শরীরের কোন অঙ্গ মারাত্মক ক্ষতি হয়? সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
মূল ভিডিওয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কষ্ট করে এই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দেবেন।
কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মূলা, বি কাঁচা কলা, সি বেগুন নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর বি কাঁচা কলা। কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ চকলেট, বি কিশমিশ, সি খেজুর নাকি ডি মাখন? সঠিক উত্তর বি কিশমিশ। কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষ মারা যেতে পারে? অপশান এ চার বছর, বি তিন বছর, সি দুই বছর নাকি ডি এক বছর? সঠিক উত্তর ডি এক বছর। কোন রক্তের গ্রুপের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? Option A A group, B B group, C A B group নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। হঠাৎ ভয় পেলে শরীরের কোন অঙ্গ মারাত্মক ক্ষতি হয়? Option A kidney, B liver, C brain নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ কিডনি। পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল? Option A Japan, B Mexico, C Russia নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি মেক্সিকো।
আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কত সময় লাগে? অপশান এ দশ সেকেন্ড, বি নয় সেকেন্ড, সি আট সেকেন্ড নাকি ডি সাত সেকেন্ড? সঠিক উত্তর ডি সাত সেকেন্ড। কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ চীনা বাদাম, বি কাজু বাদাম, সি কাঠবাদাম নাকি ডি পেস্তা বাদাম? সঠিক উত্তর ডি পেস্তা বাদাম। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশান এ সবজি, বি দুধ, সি ডিম নাকি ডি মাংস? সঠিক উত্তর সি ডিম। কোন শাক খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? অপশান এ কমলি শাক, বি পুঁই শাক, সি মূলা শাক নাকি ডি লাল শাক? সঠিক উত্তর ডি লাল শাক। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান এ ঝালমুড়ি, বি দুধ, সি ডিম নাকি ডি মশলাযুক্ত খাবার? সঠিক উত্তর ডি মশলাযুক্ত খাবার। বেগুন খেলে আমাদের শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ কিডনি রোগ, বি মাথা ব্যথা, সি চোখের সমস্যা নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি চোখের সমস্যা। লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, B jaundice, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরে ডায়াবেটিস। হাতি কোন রং দেখলে রেগে যায়? অপশান এ হলুদ রং, বি লাল রং, সি কালো রং নাকি ডি সবুজ রং? সঠিক উত্তরে হলুদ রং।
কোন প্রাণীর খাবার না খেয়ে দশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ পিঁপড়া, বি টিকটিকি, সি ফড়িং নাকি ডি মাকড়সা? সঠিক উত্তর ডি মাকড়সা। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ থানকুনি পাতা, বি ধনে পাতা, সি পুদিনা পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। বাংলাদেশের সবচেয়ে বেশি জনসংখ্যা কোন জেলায় বাস করে? Option A Rajshahi, B Dhaka, C Chattogram নাকি ডি নোয়াখালী? বন্ধুরা, সঠিক উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দেবেন। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময় কাজ করে না? অপশান এ পাঁচ সেকেন্ড, বি আট সেকেন্ড, সি নয় সেকেন্ড নাকি ডি দশ সেকেন্ড? সঠিক উত্তরে পাঁচ সেকেন্ড। কলার মোচা কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? অপশান এ মানসিক চাপ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার নাকি ডি আলসার? সঠিক উত্তরে মানসিক চাপ। নাকের মধ্যে কোন উপাদান ব্যবহার করলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? অপশান এ মধু, বি ঘি, সি নারকেল তেল নাকি ডি সরিষার তেল? সঠিক উত্তর ডি সরিষার তেল। কোন খাবার খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মধু, বি গাজর, সি পেঁপে নাকি ডি বাদাম? সঠিক উত্তর সি পেঁপে। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? Option A calcium, B potassium, C protein নাকি ডি আয়রন? সঠিক উত্তর ডি আয়রন।
কোন প্রাণীর দাঁতের ওজন দুই কেজিরও বেশি? অপশন এ কুমির, বি ভাল্লুক, সি তিমি, নাকি ডি হাতি? সঠিক উত্তর ডি হাতি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।